আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনার দোয়ায় আমি ভালো আছি। আজকে কথা বলবো যারা শর্ট ভিডিও বানাতে চান তাদের উদ্দেশ্যে। কিন্তু আপনারা যদি শর্ট ভিডিও বানান, ইউটিউবে ছেড়ে দেন, তাহলে অনেক ভিউ হবে, অনেক সাবস্ক্রাইবার হবে, কিন্তু আপনারা ভালো টাকা উপার্জন করতে পারবেন। কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আমি লং ভিডিও দিতাম, কিন্তু ইনকাম হতো না। যখন শর্ট ভিডিও দিতে শুরু করছি, কিন্তু এক মাস পর্যন্ত কাজ করছি ইউটিউবে, তখন ভিডিওগুলো ভাইরাল হলো। কিন্তু প্রতিদিন আপনারা একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, পাঁচটা হোক, যতটুকু পান ভিডিও দিবেন, আপনার এঙ্গেজমেন্ট এবং রিচ বাড়তে থাকবে। খুব অল্প সময় আপনার সাবস্ক্রাইবার বেশি হবে, ওয়াচ টাইম বেশি হবে। কিন্তু যদি বা একদিন গ্যাপ দেন, তাহলে আপনার শর্ট ভিডিও ভাইরাল হবে, কিন্তু আপনি লং ভিডিও ভাইরাল হবে না, তার কোনো সমস্যা নেই। আপনাকে মজার মজার শর্ট ভিডিও এবং লং ভিডিও দেখা ভিডিও দিতে হবে যখন মানুষ দেখার জন্য। মানুষ যদি না দেখে তাহলে এটা কোনো রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। যত মানুষ দেখবে তত এঙ্গেজমেন্টটা বাড়তে থাকবে। আর একটা মাথা রাখবেন যে আপনি প্রতিদিন যেন নিয়মিত ভিডিও দেন, কিন্তু আপনার সাবস্ক্রাইবারটা অনেক অনেক বেশি হবে। কিন্তু এটা আমার কথা নয়, এটা কিন্তু ইউটিউবের কথা। যারা ভালো ভিডিও বানাতে পারেন, যারা ভালো কাজ করতে পারেন, ভালো কথা বলতে পারেন, তাদের ভিডিও দ্রুত র্যাঙ্ক বাড়বে। বন্ধুরা অবশ্য ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিয়মিত ভিডিও পোস্ট করতে পারি এবং ভিডিও দিতে পারি, আপনাদের সামনে যেন সব সময় আসতে পারি। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।